পলাশীর ভরতপুর রেলগেটের সামান্য দূরে একজন যুবকের ছিন্ন বিচ্ছিন্ন দেহ উদ্ধার। গতকাল রাত্রি আনুমানিক 8টা নাগাদ কালীগঞ্জ ব্লকের নাসির স্মৃতি হাই স্কুলের কাছে একজন যুবকেরকে খুন করে ট্রেনের সামনে ফেলে দেওয়ার অভিযোগ পরিবারের পক্ষ থেকে। মৃত যুবকের নাম মফিকুল শেখ, বয়স আনুমানিক 34 বছর, বাড়ি হাটগোবিন্দপুর এলাকায়। এলাকাবাসীদের দাবি, সন্ধ্যার সময় পাড়ার বেশ কিছু যুবকের সাথে বসেছিল ওই যুবক। তখনই একটি ফোন আসে যুবকের কাছে। ফোন পাওয়া মাত্রই নিজের মোটর সাইকেল নিয়ে চলে যায় সে। কিছুক্ষণ পরেই পরিবার খবর পায় ট্রেনে কাটা পড়েছে মফিকুল শেখ। ঘটনাস্থলে গিয়ে লোকজন দেখতে পায় রেল লাইন থেকে বেশ কিছু দূরে একটা ফাঁকা জমিতে প্রচুর রক্ত পড়ে এবং সেখান থেকে রক্ত ঝরতে ঝরতে এসে পৌঁছেছে রেল লাইনে। ফলে পরিবারের লোকজন ও এলাকাবাসীর সন্দেহ হয় তাকে খুন করে প্রমাণ লোপাটের জন্য ফেলে দেওয়া হয় রেল লাইনে। ঘটনাস্থলে পৌঁছায় পলাশী জিআরপি ও মীরা তদন্ত শাখার পুলিশ এবং পুলিশের উচ্চপদস্থ আধিকারিকগণ। মফিকুলের ছিন্ন বিচ্ছিন্ন দেহ উদ্ধার করে কালীগঞ্জ থানায় পাঠানো হয়েছে। এই ঘটনা নিয়ে কি বলছেন একজন স্থানীয় যুবক, শুনুন।
কিছু নয়, মাথা থেকে নিচের দিকটা একটু আসতে হবে।
থাকে থাকে।
ভাই, ভাই।
ঘটনাটা কি ঘটেছে?
সাত আটজন মিলে এক জায়গাতে বসছিলাম, হ্যাঁ। বসে থাকার পর বেশ কথাবার্তা হয়েছিল। তারপর আরেকটা ছেলে আসলো, দিয়ে বললো যে গাছ, পেয়ারা গাছ লাগানোর জন্য কথাবার্তা হয়েছিল, হ্যাঁ। দিয়ে কথা কথা হইতে হইতে একটা কল আসলো, তারপরে আপনার মতো উঠে চলে আসলো। তারপরে আমাকে আর কিছু বললো না।
ঘটনাটা কখনকার ঘটনা?
ঘটনাটা তোমার আজান দেয় যখন এশার, তখন 7টা।
7:30। কি নাম?
ছেলেটার নাম হলো মাহফুজুল শেখ।
বয়স কত?
বয়স তোমার 35-36 হবে।
ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনাটা তোমার গেট পাড়া, নাসির স্মৃতি হাই স্কুল ছাড়ি।
আপনার নাম?
আমার নাম হলো শামীম শেখ।